আজকে যে মেহেন্দির ডিজাইনটা আমি তোমাদের সাথে শেয়ার করব, সেই মেহেন্দির ডিজাইনটার প্রাইস যদি আমি একশো টাকা বলি তাহলে তোমরা কি বলবে, কেমন হবে তোমাদের রিয়াকশন? হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে একটা সেমি ব্রাইডাল মেহেন্দির ডিজাইন শেয়ার করব, সাথে কিছু কথাও আমি তোমাদের সাথে শেয়ার করব। ধরো এই ডিজাইনটা আমি করলাম, এই ডিজাইনটা করার পর আমি যদি বলি এটা আমি মাত্র একশো টাকায় করে দিচ্ছি, তাহলে কেমন লাগবে? ধরো এতখানি খাটার পর এই ধরো ভিডিওটা দেখছো যতটা খুব শর্ট টাইমে যেটাকে আমি এডিট করে করেছি, কিন্তু এই ডিজাইনটা করতে গেলে মিনিমাম পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা সময় লাগবে অন্তত। ধরে যদি করা যায় তাহলে ডেফিনেটলি এরকম টাইম লাগবে, মানে আমার তো লাগে, জানি না কে কত কমে করতে পারো, বাট আমার একটু সময় লাগে। তো এই রকম ডিজাইন যদি আমি এই রকম প্রাইস বলি তাহলে কেমন লাগবে? সেই পঁয়তাল্লিশ মিনিট বা এক ঘন্টা আমি ঘাড় নিচু করে কন্টিনিউয়াসলি কাজ করে গেলাম, কাজ করে যাওয়ার পর আমি একশো টাকা পেলাম। ভালো লাগবে? মন থেকে শান্তি পাবে? না পুনরায় কোনো কাজ করার ইচ্ছাটা থাকবে? আজকে এই কথাগুলো বলা শুধুমাত্র কিছু আর্টিস্টদের জন্য, যারা এই যে প্রফেশনটা, শুধু এই প্রফেশন বলে নয়, যে কোনো প্রফেশনটাকে একদম নিচে নামিয়ে দিয়েছে। পাঁচশো টাকায় ব্রাইডাল মেহেন্দি, তিনশো টাকায় সেমি ব্রাইডাল মেহেন্দি, সত্যিই কি হয়? জানি না কি করে হয়, আমার পক্ষে তো সম্ভব নয়। এখন হয়তো অনেকেই বলতে পারো যে হ্যাঁ দিচ্ছে তো, তুমি দিতে পারছো না সেটা তোমার ব্যাপার, বাট সবাই তো দিচ্ছে, নিশ্চয়ই পাচ্ছে, এরকম প্রশ্ন থাকতেই পারে। সব ঠিক আছে, করছে খুবই ভালো কথা, কিন্তু এই তাদের জন্য কিন্তু অন্যদের প্রফেশন নষ্ট হচ্ছে। এক্ষেত্রে অনেকে বলবে যে তাদের জন্য অন্যদের প্রফেশন কী করে নষ্ট হচ্ছে। নষ্ট হচ্ছে এই কারণের জন্যই, তারা যখন কমে দিয়ে দিচ্ছে তখন কিন্তু সেটার মার্কেট একদম ডাউন হয়ে যাচ্ছে। তখন কিন্তু অন্যরা ভাবছে ও যদি দিতে পারে তাহলে কেন তুমি দিতে পারছো না। কিন্তু একটা মেহেন্দি হয়তো কিনতে বেশি পয়সা লাগে না, খুব বেশি দশ টাকা একটা মোটামুটি বাজার থেকে কিনে আনা মেহেন্দি, যেটা যদি আমরা অর্গানিক নিই তাহলে সেটার দাম একটু বেশি পড়ে থাকে। অর্গানিকের কথা বাদই দাও, আমরা ন্যূনতম একটা মেহেন্দির কথা বলছি। একটা মেহেন্দি কোণে কিন্তু একটা সেমি ব্রাইডাল ডিজাইন মোটামুটি ভালোভাবেই হয়ে যায়। সেমি ব্রাইডাল কেন, ব্রাইডাল ডিজাইনও হয়ে যায় ওই একটা কোণেই। দাম হয়তো বেশি নয়, কিন্তু যে আমরা খাটছি, যে অতক্ষণ ধরে বসে আছি, যে কোমরে ঘাড়ে যে ব্যথাটা হচ্ছে, যে কষ্টটা হচ্ছে কাজ করার পরে, সেই কষ্টটার মূল্য, সে মূল্যটা তো অন্তত নিতে হবে।
কষ্টের মূল্যই যদি নিতে না শেখো, যদি নিতে না জানো, তাহলে তো আমার মনে হয় যে কাজকেও সম্মান করা হয় না। আমরা যখন কোনো আর্টিস্ট কম পয়সা বা কম বাজেটে কাজটা করে থাকি, অন্যান্য আর্টিস্টদের তুলনায় একদম ন্যূনতম বাজেটে করে থাকি, তখন কিন্তু শুধুমাত্র প্রফেশনটাকে নষ্ট করা নয়, এমনকি নিজের কিন্তু প্রফেশনটাকেও ছোটো করা হয়। কারণ যখন বাজেটটা খুব কম নেওয়া হয় তখন কিন্তু সেই আর্টিস্টের মানটাও কিন্তু ওই বাজেটটার সাথেই যুক্ত থাকে। ধরো এই মেহেন্দিটা যদি আমি পাঁচশো টাকা নিই তাহলে পাঁচশোর মতন বাজেট হবে, আটশো নিলে আটশোর মতন হবে। আবার এটা যদি আমি দুশো তিনশো নিই তাহলে কিন্তু তার মতনই হবে, দুশোর সাথে কিন্তু আটশো মিলিয়ে নেওয়া যাবে না। কম দাম অবশ্যই নিতে পারো, সেটা বুঝে নাও, মার্কেট প্রাইস যেরকম আছে সেই হিসাবে নাও, কিন্তু একটু বুঝে নাও। যে কোনো জিনিস মার্কেটটাকে একদম নষ্ট করে ফেলে একটুখানি ভুল ডিসিশানে। কিছু কিছু মানুষের ডিসিশানেই কিন্তু মার্কেটটা নষ্ট হয়ে যায়। শুধুমাত্র আমি মেহেন্দির ক্ষেত্রে বলছি না, নেইল আছে, মেকআপ আছে, কলকা আছে, বিভিন্ন প্রফেশন, শুধুমাত্র এটা নয়, এমনকি কেক বেকিং থেকে শুরু করে যে কোনো শিল্পকলার যে কোনো জিনিসই কিন্তু মার্কেট ভ্যালুটা জানো, জেনে তুমি কেমন কাজ তাদেরকে দিচ্ছ সেই বেসিসে একটা টাকা নাও, তাহলে মনে হয় সবটা ঠিকঠাক হয়। অনেকেই দেখি এই ভুলগুলো খুব করে থাকো। আচ্ছা, যারা এই রকম করে থাকো, মানে এত কম বাজেটে করে থাকো, তাদের কাছে এই ভিডিওটা গেলে একটু রিপ্লে করো কষ্ট করে, যে তোমরা যে এত কষ্ট করে যখন কাজটা করার পর একটা সামান্য অ্যামাউন্ট পাও, খুবই কম একটা অ্যামাউন্ট, ভালো লাগে কি সেটা নিয়ে বাড়ি আসতে? তোমাদের পিঠে ব্যথা বা ঘাড়ে ব্যথা এগুলো তো নিশ্চয়ই হয়, সেমই হয় আশা করি আমাদের মতনই। তা তখন এই বাজেট, এই সম্মানটা পাওয়ার পর কি ভালো লাগে সেটাকে নিয়ে হাসি মুখে বাড়ি ফিরে আসতে? আমার তো মনে হয় না যে আন্তরিক দিক থেকে কোনো রকম সন্তুষ্টি পাওয়া যায়। কারণ এইভাবে করতে থাকলে হয়তো তোমরা অনেক কাজ পাবে, কিন্তু কি হবে, তোমরা যে কাজটা করছো সেটার কিন্তু ভ্যালু থাকবে না। হয়তো একদিন আরও বেশি সুন্দর কাজ করবে, হঠাৎ করেই মনে পড়তে পারে যে এবার আমার কাজের দামটা বাড়ানো উচিত। তখন কিন্তু সেই ক্লায়েন্টরাই বলবে কাজের দামটা অনেকটা বেড়ে গেল না, গত মাসেও তো এরকম ছিল বা গত বছরও এরকম ছিল। তারা কিন্তু ভাববে না যে শিল্প বা ঘাটনির কিন্তু অন্যরকম মূল্য আছে। তারা ভাববে আগেও যেমন দিতে পেরেছে এখনও তেমন দিতে পারবে। এই আমাদেরই কিছু ছোট ছোট ভুলের কারণে কিন্তু ক্লায়েন্টরা কিন্তু অন্যরকম আমাদের সাথে বিহেভিয়ার করে বা অন্যরকম ডিল করে। তো যাই হোক, আমি কিন্তু এটা সবার ক্ষেত্রে বলছি না, অনেকের ক্ষেত্রে এটা কিন্তু ধার্য।
অনেক ক্লায়েন্ট এমন আছে কিন্তু যারা বলবে অমুকজন তো কমে করছে, তুমি কেন করতে পারছো না। দেখো কে করছে আমি জানি না, আমার ক্ষেত্রে তো আমি স্পেশালি এত কমে কোনো কাজ করতে পারবো না। তোমরা যারা কেউ করতে পারলে তাদের কাছ থেকে ডেফিনেটলি করে নিতে পারো, আমার এতে কোনো সমস্যা নেই। আমি হয়তো বিশাল বড় কোনো আর্টিস্ট নই, খুব সামান্য একজন, মোটামুটি কাজ করি, চলে যায় যেটা তোমাদের ভালোবাসায়। কিন্তু তবুও আমি আমার প্রফেশনকে এক ফোঁটাও ছোটো করব না। দরকার হয় আমি কাজ খুব কম করব, বছরে দরকার হয় আমি একটা কাজ করব। ইনফ্যাক্ট আমি খুব কমই কাজ করি, মোটামুটি বাজেটে যদি আমার না পোষায় আমি কিন্তু সেই কাজটা নিই না, কারণ আমি আমার প্রফেশনটাকে এক ফোঁটাও ছোটো করতে বা অসম্মান দিতে পারবো না। তাই তোমাদের কাছে এটা একটা রিকোয়েস্ট আমার, যে মোটামুটি একটা বাজেট যেটা মার্কেট প্রাইস চলছে সেই রকম একটা বাজেট তোমরা মেনশন করো। আমার মনে হয় তাহলে কিন্তু সবাই খুব ভালোভাবে কাজটা করতে পারবে। কারণ যারা আপকামিং আর্টিস্ট তারা কিন্তু অনেক কষ্ট করে শেখে, শেখার পরে কিন্তু ভাবে যে প্রফেশনটাকে নিয়ে এগোবে, ভালো কাজ পাবে, এই আশা রেখেই কিন্তু তারা এগোয়। কিন্তু যখন দেখে যে মার্কেট প্রাইস এতটাই ডাউন হয়ে গেছে, যখন তারা কাজ পায় না তখন কিন্তু তার আশাহত হয়। আমার এই কথাগুলো কিন্তু একান্তই আমার মনের কথা। বর্তমানে যেরকম সিচুয়েশান দেখছি তার ওপর বেসিস করেই কিন্তু আমি এই কথাগুলো তোমাদের সাথে শেয়ার করছি। যারা এই ভিডিওগুলো দেখবে, যারা এই ভুলটা করে চলেছো, তারা কিন্তু পারলে একটুখানি নিজেদেরকে চেঞ্জ করে নিও, তাহলে মনে হয় সবারই সুবিধা হবে এই বিষয়ে। আমার কথাগুলো যদি তোমাদের কারোর খারাপ লেগে থাকে তাহলে আমি দুঃখিত। যদি পারো তাহলে একটুখানি চেঞ্জ করে একসাথে যাতে সবাই কাজ করতে পারি, নতুন পুরনো সবাই মিলে, সেই চেষ্টাটা করো। আর বেশি কিছু বললাম না। আজকের ডিজাইনটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে। এরপরে আরও কেমন ধরনের ডিজাইন দেখতে চাও সেটাও আমাকে জানাতে পারো। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। একটু কষ্ট করে স্টিকার কমেন্ট না করে টাইপিং করে কমেন্ট করো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর শেয়ারও করে দিও। আর এই কথাগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে জানাবে আর সবার সাথে এটা একটু শেয়ার করে দেবে। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। Till then, tata.